আমার সাথে হয় না, হাঁটতে বার কঠিন লাগে।
কোথায় লই বসে চা খাইতো।
ইস, খাই শেষ করি সারি, হ্যাঁ হিতির গাবুন খালি করি সারি দরকার আছে।
এ এক কাপ এত বড় বড় কাপ দি চা দিছে, খাই শেষ করতে মারি আর না অন্য কোথায় দিছে। মানে এ চা খাই গিয়া আকলক এটাই দিছে। কাল সকালবেলা হলে দিত না, কিন্তু সময় খোঁজর লাগে বিক্রি করার সকালে চা দিত না। তারা চা খাইতে কোদাইন লই গেছেন জান।
মুখ লাগবো।
গুড ইভিনিং। চাটা সবাই খানা হইয়া গেল গা। এখন বেরো দিতে বাইরে গেলাম গা সবাই মিললা। আমি বলছি চল আগে জগন্নাথ দিঘির পাড়টা ঘুরে আই, কারণ কোনো সময় গেছি না, যাইয়া দেখে আই। এলেই বাড়ির জামা কাপড় হইরা হইরা সবাই রওনা দিলাম, কারণ সামনেই মানে বদিতারা বাড়ির সামনেই জগন্নাথ দিঘির পাড়। এই যে আর একটা কইতে আছে, কয় যে শেষে আমার আমার তো সরম লাগে। আমি কই যে কি লেগে? কই যে দেখ তারা জামা কাপড় সুন্দর সুন্দর হইরে আছে, আমরা কি ড্রেস হইরে আইছি। আমি কইছি কি তো হইলো, এনতে নিয়ে বাড়ি তারা লোকাল মানুষ মনে করিব।
বাবরে, ডুবনের সিস্টেম তো ফাইন কোন কিনা দি দাঁড়া।
কত তারা লোকাল না, তারা ঘুরতে আসে না, তারা তো সুন্দর সুন্দর জামা পরে আসে। এরপরে দেখেন দোকানের সিস্টেমটা কি সুন্দর, ও মা ঢুককেই মাত্র দেখতে আছে জোড়া জোড়া কি সুন্দর বইয়ে রয়েছে। আর মানে দিঘির চতুর্দিকে এত সুন্দর লাইটিং করছে, মানে মন জুড়ে যাইতে আছে।
খুব সুন্দর লাগে তো লাইট,
পুরা দিঘিটা মানে ঘুরে আইতে পাক্কা তিরিশ মিনিট লাগে। এই যে অনেক মানুষ হাঁটাহাঁটি করতে আছে দিঘির পাড়ে, কারণ তারা সন্ধ্যার টাইমে লাইটিং এর লাগি বলি তারা মানে মর্নিং ওয়াক, মানে মর্নিং ওয়াক সকালে তো আর মর্নিং ওয়াক করে না, তারা রাত্রেবেলা মানে ইভিনিং ওয়াক করতে আছে সবাই মিলে, রাত্রেবেলায় হাঁটে। প্রচুর মানুষ হয়েছে দেখি দিঘির পাড়ের মধ্যে। আমি তো মনে হচ্ছে মানুষজন মনে নাই, মনে ফুরান হয়ে গেছে, কখন কে মানুষজন দেখবে না। আরে না কোনা নেই আর ফুরান টুরান, ফুরান আর নতুন একই কথা, মানুষের ভিড়ে মানুষের ভিড়।
মানে পুরা পুকুরের মানে চারিনাতে ডিজাইন করছে।
ভারতী তো কি দেখাই তো শ্রীদেবী, শ্রীদেবী তো কি চালাম বা ওই হ্যাঁ দীপিকা পাডুকোন
দীপিকা পাদুকোন। না,
খানি।
নাইনটিনের জমানের রেখা।
এই মাথার তুন হে মাথাত মানে শেষ মাথাত আইলাম, খুব সাইড আইলাম, পশ্চিম সাইডের তুন অন ঘুরে শেষ না, এত বড় জায়গা, এত বড় দিঘি গুরনি গারানো দিঘের হাট আর কত লাগছে? পঁয়তাল্লিশ মিনিট লাগি গেছে শুধু দিঘির চক্কর ঘুরি আইতে। আর আর ভিডিও সিডিও বানাইছি এলে বলে দেরি হয়েছে, কমসে কম আধা ঘন্টা তো লাগবে। আছে যাক পনেরো মিনিট বেশি লাগছে। যাইতে আসি আর সবাই বাড়িতে ঘুরা ফিরে হয়ে গেল ঘুরে। আর রান্দা বাড়া করে না, রানতে লাগিয়ে এরা টানি লই আইসে, আমি চল ঘুরি আই। ঠিক আছে দেখা যাক। বাড়িত এই মাতাজি জানা বইবে অন চিপস কার প্রাইভেটের তো নাইছে, পরিশ্রম হয়ে গেছে বাবুরে, চক্করটা লাগাই আইতে এমন পরিশ্রম হয়েছে, হার গেছে নাই ভালোই হয়েছে। মানে এক মাস থাকলে এক মাস যদি হাঁটি, মানে জোরো জোরো স্পিডে খুব হাঁটি, মানে তিন মানে তিন চক্কর যদি লাগাই মানে দিঘিটা দিঘির ফাটটা মাসি মনে চিকন একদম স্লিম ফিগার হয়ে যাবো গা, বেশি না এক মাস হাঁটলে।
ঘুরি গাড়ি আয় অন কিতে করে রে?
দাঁড়া দাঁড়া দিয়ে হ্যাঁ, তারা মাছ মাংস খাবাইতো না বলে, এত মানুষ খাওয়ান যাইতো না।
হ্যাঁ শুধু এত মানুষ খাবাইতো না, শুধু তরকারি সবজির বাজার লইব হয়েছে, মানে তরকারি করতে এনে নিরামিষ তরকারি। আর এনে বাঁশকুল টালাই রয়েছে কাটতে কাটতে, ওই যে এমনি কলা গাছ আর বাঁশকুল সিদ্ধ, মানে খারবানি করবো। আমি কইছি খারবানি করবে লাই, এনে সিদ্ধ হয়ে আইছে।
যা করবো আর না কাটপানি ইস,
হ্যাঁ সিজানি চাকুই মাকুই চাকুই চাকুই চাকমা খানা ট্রাইবেল খানা চাকুই। এই যে একে এনে সিদ্ধ হয়ে আইছে, আর এন দিয়েছে চাকুইর লাগি রেডি করছে। হ্যাঁ আর দুনিয়ার তাল।
এই যে লম্বা লম্বা, এটা এমনি করে তরকারিতে লইব আর রুত করে খাবে।
আচ্ছা বালা, শুধু সবজি গুটি গুটি তাল দের খালি। আচ্ছা
এত ভাত খাবে তো না বলে, ভাত রাত্রেবেলা রাত্রেবেলা ভাত খন বালানো সবজি খাবে।
দেই তো। রান্না বান্না হইয়া গেল গা, এই যে সবাই মিল্লা বইয়া গেলাম গা খাইতাম, কারণ অনেক রাত্র হইয়া গেছে গা রানতে রানতে, কারণ ওইখানে ডিগির পাড়ে গেছিলাম ঘুরতাম, এই কারণে রানতেও দেরি হইয়া গেছে গা। এই যে চাকরি চাকরি খাইতে আছি, খুবই টেস্ট। বাঁশকুড়ুল তো আরো ফাইন, বাঁশকুড়ুল দিয়ে অর্ধেক ভাত খানো গেছে, বাঁশকুড়ুল সিদ্ধ দি গরম গরম যেমন না বেশি স্বাদ লাগে, ভাত গরম তরকারিও গরম, ধুমা উড়ের হেভি টেস্ট। খানা দানা শেষ, আয়া পড়লাম বিছনাত, কারণ ঘুমামু অনেক রাত্র হইয়া গেছে গা।
তিনটা বালিশ দিয়ে।
এনে তারা বিছনা করতে আছে এই যে, আর আমি এনে ঘুমায় ফিরে গেছি গা নিচে। ঠিক আছে, এই পর্যন্ত আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর যারা নতুন দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।